হ্যাঁ, তোমার একটা সেলফি তুলতেছি, খারাপ।
আমি কি হাসমু?
হায় রে হায়, কি সুন্দর দেখো, হায় রে পুক হয়েছে, তুমি তো দেখা না। তুমি কি দেখেছো সবুজ জীবনের পাতাদল সুখের দহন করে নেলা ধনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
আচ্ছা এই আমি অন্ধ মানুষ, তারপরে তুমি আমার নিয়ে এত ঘুরবার বেরো কে?
কি পুরো পাগল তুমি না কি কও? ইনালে সব ভালোবাসা, আমরা হলো ভালোবাসা বংশের পোলা, তা জানো?
তা
আমেরিকা না, আমেরিকা আমেরিকা ভালোবাসার প্রতিযোগিতা দিছাল, আঙ্গো দাদা নে ফার্স্ট প্লেস করছাল, বুঝছো কি? আমি তারই নাতি।
সব ঠিক আছে, তারপরেও অন্য সব মানুষের বউ যদি কানা হইতো তাহলে তো জীবনেও নিয়ে বেরোতো না, কিন্তু তুমি আমার নিয়ে দুই দিন পর পরই বেরো তো, এর জন্য।
হ্যাঁ, আমার ভিতরে বুঝবুঝা ভালোবাসা, বুঝছো কি? তুমি কানা থাও গা, আমার মনে তুমি কানা না, আমার মনে তুমি সুন্দর, চাই দেখা আরো তুমি। নক্কি
আসলে তোমার মতো স্বামী পাই আমার জীবনটা ধন্য।
আমার চোখটা দেখা মানে তোমার চোখটা দেখা, বুঝছো কি? আহো আহো শোনা। হায় রে আমার সোনামণি,
কতক্ষণ ধরে আমি এই জায়গায় খাড়াই রইছি। আজকে তুমি আহো, তারপর তোমার কই ওই কানাডারে খেদান লাগবো, কারণ এইভাবে চলবো না। আমার আর ভাল লাগে না, যত জ্বালা আমার। ভালোবাসছি বাসছি, কানাডার লগে আনার কি দরকার?
বিচ্ছু আমার রসিক কালা, সর্বাঙ্গে দিল জ্বালা, আমি যে বিশাল জ্বালা জ্বালা আমার। শোনা একটু খারাপ, হ্যাঁ পিছু আমার রসিক কালা, সর্বঙ্গে দিল জ্বালা, ওই মা বিচ্ছু, ওই মা বিচ্ছু, আমার গালে কামড় দিল রে, এই মা বিচ্ছু আমার গালে কামড় দিল। শোনা
তুমি একা একা গান গাইতেছো, মনে হইতেছে নাচতাছো, কিন্তু আমারে নিয়ে তো নাচো না।
কে তুমি না চাবা না তো, তুমি কারো পারবা, কারো পারবা, তুমি কারো এখানে দেখো, তুমি কারো এখানে দেখো। এই তো, এই তো হুঙ্গ কেন গে কি হুঙ্গ কি হুনো? তুমি কি আসার পারবা নাকি? এবার করো কে, পথ করো কে? না শোনা বুঝলাম না আমি কিছু। বাবা করো কেন গে তুমি আবার নাগাছো কেন গে? হিয়াল হিয়াল মতো হুঙ্গ নাকি? শোনা শোনা শোনা, খারাপ খারাপ খারাপ, তো তোমার একটা সেলফি তুলি, একটা সেলফি তুলি, তোর মারো কেন গে? হ্যাঁ তোমার একটা সেলফি তুলতেছি, খারাপ।
আমি কি হাসমু?
হায় রে হায়, কি সুন্দর দেখো, হায় রে পুক হয়েছে, তুমি তো দেখা না। আবার সুন্দর একটা পুক হয়েছে। আবার কেলো, আবার কেলো কেলো, তুই তোর বার কেছো না। হায় রে হায়, হায় রে শোনা,
ধরছি। এই কি মনে করছস আমি চোখে দেখি না, এর জন্য আমার থেকে লুকাই লুকাই এটা সেটা করবি না, কিন্তু আমি নাক দিয়ে সব শুনকে বুঝবার পারি।
এই আমার দর্শক, আমার দর্শক
সর বানর, মনে কি করছস আমি জানি না।
আমি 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 বুঝলাম না, রাস্তা দিয়ে আমি আসার পথে আপনি আমার ধরলেন কেন?
এই অনেকক্ষণ ধরে আমার জামাইয়ের লগে নাচানাচি করতেছস, আমি ধরে ফেলাই দিছি। আমি অন্ধ দেখে আমারে ঠকাস না।
কারে কি করছো না নাচানাচি করবো গাই, স্কুলে যাবা না নইতে?
হ্যাঁ, এই গন্ধটাই আমি প্রতিদিন পাই।
হ্যাঁ
তুমি প্রত্যেক দিনই আমার এনে ঘুরবার আসো, আসলে আমারে নিয়ে আসো না, এই মেয়ের লগে দেখা করবার আসো।
হুম শোনা,
তুমি যদি আমারে ভালোই না বাসো তাহলে আমার বিয়ে করছো কেন? তুমি যারে নিয়ে সুখে থাকবার পারো থাকো, আমি গেলাম।
এই যে শুনো, জায়গা ধরা পড়তো পড়ছো, ওটা জায়গা।
হুম এটা কি কত তুমি শোনা, তোমার হাতে হবে না শোনা, আমার দেহ না, আমার অন্ধ পাগলি, পাগলি খারাপ খারাপ
আরে দেখাবো না মানে? আয় পাংকু।
শোনা, পাগলি খারাপ খারাপ শোনা, নকি খারাপ খারাপ, তুমি যায় না যায় না শোনা, দুটা কথা হনো শোনা। তুমি এটা কিবা করে ধরলা? চোখে দেখো না তুমি, চোখে দেখো না তুমি, কিবা করে ধরলা তুমি?
দাও, আমি নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে আমি সব বুঝবার পারি, এখানে কেরা আছে, কি করতেছে, কোনটা মাইয়া মানুষ কোনটা পুরুষ মানুষ।
হুম হুম
তুমি আমারও অনেক দিন যাবত ঠকাইতেছো, কিন্তু আমি কিছু কই নাই।
হুম
আমি শুধু এই দিনের অপেক্ষায় আছিলাম যে কবে আমি হাতে নাতে ধরবার পারবো। আজকে আমি ধরবার পারছি। সত্যি আমি ব্যর্থ, মেয়ে হিসাবে আমি ব্যর্থ, আমি কারো বউ হওয়ার যোগ্য না। আমারে যাইতে দাও।
শোনা শোনা নক্কি শোনা, এই যে আজকে আমি তোমার সয়া কথা বললাম বুঝছো, জীবনে কোনদিন আবার ভুল আর করব না। হ্যাঁ হ্যাঁ, আমার নাগাল অন্ধ বউ যদি বিয়া করেন, অন্ধ বউ রে আর আঘাত দিয়ে আর অন্ধ করবেন না, তার দেলটা অন্ধ করবেন না। দেলটা যদি অন্ধ করেন তাহলে এইরকম নিশ্চিত মারা যাবো।